elit ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা তোমাদের পাঠ্যসূচির অন্তর্গত, তোমাদের সিলেবাসের অন্তর্গত একটি বিষয় সম্পর্কে একটু কথা বলবো, কয়েকটা সাজেশন দেব। পুরো ব্যাপারটাই এখানে যে বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো, তোমরা এতক্ষণ স্ক্রিনে দেখতেই পাচ্ছ প্রবন্ধ রচনা, সেটা পুরোটাই কিন্তু তোমাদের নিজেদের যে মৌলিকতা, তোমাদের নিজেদের লেখার যে ক্ষমতা, চিন্তা ভাবনা করার ক্ষমতা, তার উপরেই ডিপেন্ড করবে। আমরা শুধু এখানে তোমাদেরকে প্রয়োজনীয় কিছু কথা বলে দেব বা বিষয়টা কি ধরনের সেটা তোমাদেরকে বুঝিয়ে দেব। প্রথমেই আসি প্রবন্ধ রচনা প্রসঙ্গে। প্রবন্ধ রচনা আমরা ছোটবেলা থেকেই করে আসছি। প্রথমে সেই গরু, কুকুর, বেড়াল ইত্যাদি রচনা লেখার মধ্যে দিয়ে আমাদের প্রবন্ধ রচনা লেখার যে হাতে খড়ি সেটা হয়। তারপর আস্তে আস্তে আমরা বিভিন্ন মনীষীদের কথা লিখতে শিখি, বাংলার উৎসবের কথা লিখতে শিখি, ভ্রমণ, বইমেলা, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ ইত্যাদি নানান বিষয় সম্পর্কে প্রবন্ধ রচনা করতে শিখি। তো সেই রকমই প্রবন্ধ রচনা এমন নতুন কোনো বিষয় নয় যেটা তোমরা জানো না, কিন্তু তবুও এখানে যেহেতু দুটো বিষয় মেনশন করে দিয়েছে, আলাদা করে উল্লেখ করে দেওয়া হয়েছে, তাই আমরা একটু ওই বিষয় দুটো সম্পর্কে তোমাদেরকে একটু জানিয়ে রাখি। প্রথমেই বলে রাখি যে প্রবন্ধ রচনা থেকে তোমাদের মোট যে প্রশ্ন হবে তার মধ্যে 10 নম্বর প্রবন্ধ রচনা করতে হবে। একটা প্রবন্ধ কম্পালসারি, মানে তোমাদেরকে অবশ্যই লিখতে হবে এবং সেখানে 10 নম্বর থাকবে। অনেকটা নম্বর, 40 নম্বরের মধ্যে 10 নম্বর বেশ অনেকটাই নম্বর। তাই সেটা তাহলে নম্বরের বিভাজনটা এইরকম, কবিতা থেকে 5 নম্বর, গল্প থেকে 5 নম্বর, 10 নম্বর, সাহিত্যের ইতিহাস থেকে 5 নম্বর, 15 নম্বর, নাটকে আরো 5 নম্বর, সেটা হলো 20 নম্বর, এবং ওই যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ যে 4টি প্রবন্ধ তোমাদের পাঠ্য আছে সেখানে 5 5 10 নম্বর, 30 নম্বর, এবং লাস্ট যে পোর্শনটা, যে পার্টটা তোমাদের করতে হবে পরীক্ষায় সেটা হলো প্রবন্ধ রচনা, এবং সেখানে 10 নম্বর আছে। এটা খুব একটা গুরুত্বপূর্ণ অংশ। এখানে নাম্বারটা কমে গেলে কিন্তু, বা এটা অ্যাটেন্ড না করলে কিন্তু তোমাদের নাম্বারটা অনেকটা কমে যাবে। এখানে 10 নম্বর থাকবে এবং শব্দ সংখ্যা যেহেতু লিমিটেড, সুতরাং তোমরা ব্যাপারটার দিকে একটু খেয়াল রেখো। 400 শব্দের মধ্যে প্রবন্ধ রচনা করতে হবে, সেখানে 410, 20, 30, 40 বা 380 এরকমটা হতে পারে, কিন্তু 600 শব্দ 500 শব্দ এটা করে ফেলবে না। একটু শব্দ সংখ্যা যেটা বেঁধে দেওয়া আছে যে অনধিক 400 শব্দের মধ্যে প্রবন্ধ রচনা করো, সেই ব্যাপারটা একটু লক্ষ্য রাখার চেষ্টা করবে। ওয়ার্ড লিমিটটা একটু মেনটেন করার চেষ্টা করবে এবং সেটা তখনই মেনটেন করতে পারবে যখন আগে থেকে প্রস্তুতি নেবে। যদি হঠাৎ করে এক্সাম হলে গিয়ে ঠিক আছে দেখে নেব বিষয়গুলো একটু চোখ বুলিয়ে নিই, তাহলে কিন্তু ব্যাপারটা একটু মুশকিল হয়ে যেতে পারে, কারণ শব্দ সংখ্যা তখন হয়তো বলতে চাইলে অনেক কিছু অনেকটা লেখা হয়ে গেল, শব্দ সংখ্যা আনলিমিটেড হয়ে গেল, তোমার ইমপ্রেশনটা কিন্তু একটু খারাপ পড়বে। যেহেতু শব্দ সংখ্যা 400 শব্দের মধ্যে উত্তর লিখতে হবে সেটা বলে দেওয়া হয়েছে, সুতরাং চেষ্টা করবে আগে থেকে একটু ভেবে নিয়ে, একটু লিখে নিয়ে, একটু প্র্যাকটিস করে নিয়ে, একটু অভ্যাস করে নিয়ে প্রবন্ধগুলো লেখার। তো প্রবন্ধ রচনা, একটা প্রবন্ধ রচনা করতে হবে, কিন্তু তোমাদের টপিক রয়েছে একটা হচ্ছে মানস মানচিত্র অনুসরণে প্রবন্ধ রচনা, এবং আর একটা টপিক যেটা রয়েছে তোমাদের সেটা হলো বিতর্কমূলক প্রবন্ধ রচনা। দু ধরনের প্রবন্ধ রচনা করতে আসতে, দু ধরনের মধ্যে যে কোনো এক ধরনের প্রবন্ধ রচনা তোমাদের করতে হবে। এক হচ্ছে বিতর্কমূলক প্রবন্ধ রচনা, দুই হচ্ছে মানস মানচিত্রের সাহায্যে প্রবন্ধ রচনা। নামগুলো দেখে ঘাবড়ে যাওয়ার মতো এমন কোনো ব্যাপার হয়নি। আমরা প্রথমটাই আসি, মানস মানচিত্র অনুসরণে প্রবন্ধ রচনা। মানস মানচিত্র অনুসরণে প্রবন্ধ রচনাটা কি রকম? মানস মানচিত্র মানে তোমাদেরকে একটা টপিক দিয়ে দেওয়া থাকবে। মনে আছে তোমরা ইংরেজিতে স্টোরি, রাইট এ স্টোরি এরকম করে বা রাইট এ প্যারাগ্রাফ এরকম একটা যখন কোনো কিছু লেখা থাকতো ইংরেজিতে, যখন তোমাদের রাইটিং স্কিল দেখা হতো তখন সেখানে যেগুলো বলে দেওয়া হতো সেখানে কিছু হিন্ট দেওয়া হতো। তো সেই রকমই মানস মানচিত্রের সাহায্যে প্রবন্ধ রচনা মানে সেরকমই একটা তোমাদেরকে হিন্ট দেওয়া থাকবে, সেই হিন্টগুলো অবলম্বন করে তোমাদেরকে রচনাটা লিখতে হবে। এবার নেসেসারি নয় যে যে হিন্টগুলো দেওয়া আছে সেগুলো তোমাকে পরপর সাজিয়েই লিখতে হবে। তুমি তোমার মতো করে কোনো একটা হিন্টকে আগে, তোমার প্রয়োজন অনুযায়ী কোনো একটা হিন্টকে পরে ব্যবহার করে, কোনো একটা সংকেতকে পরে ব্যবহার করে লিখতে পারো। এবং একটা জিনিস একটু এটা মাথায় রেখো, সেটা হলো যদি ধরো একটা বিষয় যেটা উল্লেখ করা আছে এবং যেটা সম্পর্কে তোমাকে হিন্ট দিয়ে দেওয়া হয়েছে, তুমি হয়তো কোনো একটা হিন্ট সেটাকে তুমি ঠিক বুঝতে পারছো না, তাহলে সেখানে ভুলভাল লেখার থেকে ওইটা এড়িয়ে যাবে, কিন্তু ওইরকম ভুলভাল যা ইচ্ছে হলো একটা কিছু লিখে দিলাম এরকমটা করবে না। বাকি যে পয়েন্টগুলো দেওয়া থাকবে সেই অনুযায়ী তোমার প্রবন্ধটাকে সাজিয়ে নেবে। এবার একটা উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা একটু ক্লিয়ার হবে। যেমন ধরো এখনকার দিনের তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এক হলো বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়ন এ যুগের একটা গুরুত্বপূর্ণ সমস্যা এবং তোমরা দেখতেই পাচ্ছ দিন দিন গরম কত বেড়ে যাচ্ছে। এরকম দেওয়া থাকলে হয়তো বিশ্ব উষ্ণায়ন এবং এক্ষেত্রে কিছু মানস মানচিত্র দেওয়া থাকলো, সেখানে দেওয়া থাকলো বিশ্ব উষ্ণায়ন কি, কেন হয়, ফলাফল কি, বা দেওয়া থাকতে পারে প্রভাব কি, আমরা কতখানি দায়ী বা মানুষের ভূমিকা, প্রতিকার। এই যে হিন্টগুলো দেওয়া থাকবে, যেমন আমরা লিখি সূচনা উপসংহার, ব্যাপারটা একই, ওই নামটা বদলে গেছে বলে ভয় পেয়ে যেও না। মানস মানচিত্রের সাহায্যে প্রবন্ধ রচনা মানে এই ধরনের কোনো একটা টপিক থাকবে এবং সেই রিলেটেড কিছু বিষয় তোমাদের উল্লেখ করে দেওয়া হবে। এবার আমি বলতে চাইলাম যেটা তোমাদের, যে তোমরা এইরকমটা করো না, কোনো একটা টপিক হয়তো তোমাদের অজানা পুরোপুরি, যেটা বুঝতে পারছো না, মানে যে বিষয়গুলো যে পয়েন্টগুলো উল্লেখ করা হয়েছে সেগুলির মধ্যে কোনো একটা টপিক বুঝতে পারছো না, তাহলে তুমি সেই টপিকটাকে একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করো, কিন্তু ভুল ভাল লিখবে না। আর একটা ব্যাপার সেটা হলো যে এইরকম যদি দেওয়া থাকে তাহলে যে তোমাকে পরপর এইরকমই লিখে যেতে হবে ব্যাপারটা তেমন নয়। তুমি তোমার প্রয়োজন অনুযায়ী কোনো একটা টপিককে পরে, কোনো একটা টপিককে যেমন ধরো ফলাফল বা প্রভাবটা আগে কেন হয় সেটাকে পরে, এইরকম ভাবে ব্যাখ্যা করতে পারো। আর একটা বিষয়ে আসি, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। এটা যদি কোনো একটা প্রবন্ধ রচনার টপিক হয় বা শুধুই বিজ্ঞাপন এরকম শিরোনাম নিয়ে একটা প্রবন্ধ রচনা, এরকম হেডিং নিয়ে একটা প্রবন্ধ রচনা করতে দিল এবং সেখানে তোমাদের মানস মানচিত্র হিসেবে বিজ্ঞাপন কি, এর উদ্দেশ্য কি, এর মাধ্যম কি, উপকারিতা, অপকারিতা, এইরকম ভাবে এলো। একদম সেম এরকমই যে থাকবে সেটা বলছি না, থাকতে পারে এরকমও থাকতে পারে যে মানুষের জীবনে বিজ্ঞাপনের প্রভাব, বিজ্ঞাপন কি, বিজ্ঞাপনের উদ্দেশ্য কি, তার মাধ্যম কি, তার মানুষের জীবনে তার প্রভাব কি, বিজ্ঞাপনের অপকারিতা কি বা বিজ্ঞাপনের বিভ্রান্তি আর দায়বদ্ধতা ইত্যাদি। এই সমস্ত বিষয়গুলো যদি আসে তাহলে কিন্তু আমরা কোনো একটা বিষয়কে বিজ্ঞাপন কি সেটা লিখে নিলাম, তারপরে বিজ্ঞাপনের মাধ্যমও লিখতে পারি। নেসেসারি নয় তোমাকে বিজ্ঞাপনের উদ্দেশ্য আগে লিখতে হবে, বিজ্ঞাপনের মাধ্যম পরেই লিখতে হবে, তুমি লিখতেই পারো পয়েন্ট করে বিজ্ঞাপনের মাধ্যম, তারপরে বিজ্ঞাপনের উদ্দেশ্য। উপকারিতার জায়গায় যদি আসে মানুষের জীবনে বিজ্ঞাপনের প্রভাব, তাহলে সেই রকম টপিক মানে সেই রকম পয়েন্ট লিখে তার বা উপকারিতা যদি থাকে তাহলে বিজ্ঞাপনের উপকারিতা কি সেটা লিখলে, বা যদি থাকে মানুষের জীবনে তার প্রভাব কি প্রভাব পড়ছে তা লিখলে, অপকারিতার জায়গায় যদি অপকারিতা থাকে সেটা লিখলে, বা বিভ্রান্তি কি ধরনের বিভ্রান্তি বিজ্ঞাপন থেকে ছড়াচ্ছে সেটা লিখলে, দায়বদ্ধতার জায়গায় এরকম লিখতে পারো যে বিজ্ঞাপন, আজকাল অনেক বিজ্ঞাপন তো এরকমও দেখা যায় যেগুলো অবাস্তব, কুসংস্কারকে প্রশ্রয় দেয়। সেই ধরনের বিজ্ঞাপন নিশ্চয়ই আমাদের সমাজের জীবনের এগিয়ে চলার ক্ষেত্রে, সেটা ব্যবসায়িক ক্ষেত্রে যতটাই লাভজনক হোক না কেন, কিন্তু সমাজের ক্ষেত্রে যদি সেটা উপকারী না হয়, তাহলে সেই ধরনের বিজ্ঞাপন প্রচার করা বা প্রচারিত হওয়া কতখানি যুক্তিসঙ্গত, সেটা বিচার করা যেতে পারে। বিজ্ঞাপনেরও একটা দায়বদ্ধতা থাকা উচিত, বা বিজ্ঞাপন প্রস্তুতকারী যারা, নির্মাতা যারা, তাদেরও একটা দায়বদ্ধতা থাকা উচিত সমাজের প্রতি, দেশের প্রতি, মানুষের প্রতি, সর্বোপরি মানব সভ্যতার প্রতি। তো সেই দিকগুলোও দেখা উচিত। এইরকম ভাবে একটা প্রবন্ধ রচিত হবে। অর্থাৎ ছোটবেলায় যেরকম তোমরা ইংরেজিতে গল্প লিখতে, সেখানে যখন ওই হিন্ট দেওয়া হতো বা প্যারাগ্রাফ লিখতে তাতে হিন্ট দেওয়া হতো, সেই রকম কিছু বিষয় উল্লেখ করে দেওয়া থাকবে এবং সেইগুলি অবলম্বন করে তোমাদেরকে একটা প্রবন্ধ রচনা করতে হবে। আর একটা টপিক তোমাদের, সেটা হলো বিতর্কমূলক প্রবন্ধ রচনা। বিতর্ক আমরা জানি পক্ষে বা বিপক্ষে, তাই তো? আমরা কোনো একটা বিতর্ক সভা বা স্কুলে যে প্রতিযোগিতাগুলো হয়, ডিবেট কম্পিটিশন, সেগুলোতে আমরা বিতর্ক ব্যাপারটা নিশ্চয়ই জানি। একটা টপিক যেমন ধরো ইন্টারনেট উপকারী, এরকম একটা বিষয় নিয়ে তোমাদের রচনা বা প্রবন্ধ লেখার কথা বলা হলো। বিতর্ক, সেখানে কিছু পক্ষে কিছু মতামত দেওয়া থাকবে, বিপক্ষে কিছু মতামত দেওয়া থাকবে। তোমাকে হয় পক্ষের মতামতটা অবলম্বন করে, মানে ওখানে যে মতামতগুলো দেওয়া থাকবে মতামত সম্পর্কিত একটু আধটু হিন্ট দেওয়া থাকবে, অথবা বিপক্ষের কিছু হিন্ট দেওয়া থাকবে, দুটোই দেওয়া থাকবে। সেখানে তুমি যে কোনো একটা বিষয় বেছে নিয়ে, তুমি যদি মনে করো ইন্টারনেট উপকারী, তাহলে তুমি পক্ষে লিখবে, পক্ষের যে মতগুলো দেওয়া আছে সেইটা থেকে তোমার নিজের মতো করে, এবং অবশ্যই সেখানে কিন্তু তোমার নিজের চিন্তা ভাবনা এবং মৌলিকতা, তোমার সেখানে হয়তো ইন্টারনেট উপকারী, এইরকম একটা টপিক রয়েছে, বা ইন্টারনেট ছাড়া জীবন অচল, এরকম একটা টপিক রয়েছে। এবার তোমাকে হয় পক্ষে বলতে হবে অথবা বিপক্ষে বলতে হবে, এবং দুটো ক্ষেত্রেই কিছু, যেরকম ওই আগে মানস মানচিত্র দেখলে সেখানে যেমন কিছু হিন্ট দেওয়া ছিল, সেই ধরনের কিছু হিন্ট দেওয়া থাকবে। সেই হিন্ট অনুযায়ী তুমি তোমার যে রচনাটা বা প্রবন্ধটা সেটা লিখবে। তো সেইটা লিখতে গিয়ে তুমি যদি পক্ষের মতটা নাও বা যদি বিপক্ষীয় মতটা নাও, যেটাই তুমি নাও না কেন, সেখানে কিন্তু তোমার নিজের চিন্তা ভাবনা সেটা হিন্টে উল্লেখ করা থাক বা না থাক, সেখানে তোমার যে নিজস্ব চিন্তা ভাবনা সেটাকে কিন্তু অবশ্যই লিখবে। এবং অবশ্যই তোমার রচনা তুমি যেটা বিশ্বাস করো, তুমি যেটা লিখতে পারবে, সেই রকম ভাবে তোমার মতের সপক্ষে তুমি সেইভাবে যুক্তিগুলোকে সাজাবে এবং যুক্তিগুলো সাজিয়ে লিখবে। বিতর্কমূলক প্রবন্ধ রচনা যেরকম ডিবেট কম্পিটিশনে হয়, যে পক্ষে বা বিপক্ষে বলা, সেই রকম ভাবেই লিখতে হবে। যেমন গ্লোবালাইজেশন, আন্তর্জাতিকতাবাদ, এটা উপকারী, মানব সভ্যতার ক্ষেত্রে উপকারী। তোমার মত পক্ষেও যেতে পারে, তোমার মত বিপক্ষেও যেতে পারে। বিজ্ঞান আশীর্বাদ, সেটা তোমার মত পক্ষেও থাকতে পারে অথবা বিপক্ষেও থাকতে পারে। ইন্টারনেট ছাড়া জীবন অচল তো বললামই। সমাজ মাধ্যম বা ফেসবুক মানুষের জন্য ভীষণ উপকারী, সেটা পক্ষে মত থাকতে পারে, বিপক্ষেও তোমার মত থাকতে পারে। তুমি যে মতে বিশ্বাসী, বিতর্ক পক্ষে যদি থাকে তাহলে পক্ষে যে হিন্টগুলো দেওয়া রয়েছে সেই অনুযায়ী এবং তার সঙ্গে তোমার মতামত মিশিয়ে তুমি রচনা লিখবে। এবং যদি বিতর্কমূলক প্রবন্ধ রচনার ধরো যে টপিকটা রয়েছে তার বিপক্ষে তুমি যাচ্ছ, বিপক্ষ লিখছো, যে কথাটা বলা হয়েছে তার বিপক্ষে লিখবে তুমি, তাহলে সেই বিপক্ষে যে যুক্তিগুলো দেওয়া হয়েছে সেটা থেকে এবং তোমার নিজস্ব মতামত অ্যাড করে তুমি তোমার প্রবন্ধটা রচনা করবে। এবং অবশ্যই আরেকবার মনে করিয়ে দিই, তোমরা খেয়াল রেখো যে 400 শব্দের মধ্যে, অনধিক 400 শব্দের মধ্যে রচনাটা লিখতে হবে এবং সেখানে রয়েছে 10 নম্বর। সুতরাং এই টপিকটাকে একদমই হেলাফেলা করা বা অবহেলা করা যাবে না। তোমরা একটু প্রিপারেশন নিও, বিভিন্ন বিষয় সম্পর্কে আসতে পারে, আধুনিক জীবনের কথা, আধুনিক জীবনের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলোর কথা ভেবো। যেমন বললাম একটা ইন্টারনেট বললাম, ফেসবুকের কথা তো বললামই, তারপরে বিজ্ঞাপনের কথা বললাম, তোমাদের বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এই ধরনের মানস মানচিত্রমূলক রচনা আসতে পারে, বিশ্ব উষ্ণায়ন আসতে পারে, বইয়ের বিকল্প হচ্ছে ডিজিটাল বইপত্র, অনলাইনে যে পিডিএফ বইপত্র পাচ্ছি, এইরকম প্রশ্ন আসতে পারে। এইরকম ভাবে প্রবন্ধ রচনা আসতে পারে বিতর্কমূলক রচনা এলে। অথবা কিছুদিন আগে যে কোভিড মহামারীটা গেল, তাতে একটা অনলাইন শিক্ষার যে একটা ব্যাপার ব্যাপকভাবে যে প্রচলন ঘটলো, সেই নিয়ে একটা হয়তো বিতর্কমূলক রচনা আসতে পারে, প্রবন্ধ রচনা। যেমন কি না হয়তো তোমাদেরকে দিল যে সরাসরি যে প্রত্যক্ষ শিক্ষা, বিদ্যালয় শিক্ষার পরিপূরক অনলাইন শিক্ষা, পক্ষে অথবা বিপক্ষে। এবার পক্ষে কিছু মত দেওয়া থাকলো যে হ্যাঁ, বিদ্যালয় শিক্ষার এখনকার কম্পিটিশনের বাজারে বিদ্যালয় শিক্ষার থেকে অনেক বেশি, বিদ্যালয় শিক্ষার থেকে অনেক বেশি প্রয়োজনীয় অনলাইন শিক্ষা। তাহলে সেখানে হচ্ছে কম্পিটিশনের জন্য বিদ্যালয় শিক্ষা তো অবশ্যই অনলাইন শিক্ষাটা বিদ্যালয় শিক্ষার পরিপূরক হতেই পারে, অনলাইন শিক্ষার উপর জোর দেওয়া যেতেই পারে। এই ধরনের মতামতগুলো থাকলো। আবার বিপক্ষে রইলো যে সামাজিক মেলামেশাটা বন্ধ হয়ে যায়, আমাদের যে মানসিক বৃদ্ধি বিকাশ সেগুলো বন্ধ হয়ে যায়। তোমার যেটা মনে হয় যে তুমি পক্ষে, এই মতের পক্ষে নাকি বিপক্ষে, সেটা সম্পূর্ণ তোমার নিজস্ব চিন্তা ভাবনা, সেই অনুযায়ী যে বিষয়টা থাকবে সেটা লিখে সেটা দেখে নিয়ে তোমার নিজের মতামতগুলো সাজিয়ে তুমি রচনাটা লিখবে, প্রবন্ধ রচনা করবে। আরো একটা কথা মনে করিয়ে দিই, তোমাদের যাবতীয় নোটস পত্র, তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করার যে ব্যাপারগুলো, তোমরা সেগুলো elit অ্যাপের মধ্যে নোটস পত্র বা কোনো বিষয় সম্পর্কে একটু না বোঝা কোনো কিছু থেকে গেল, সেটা ওই elit অ্যাপ থেকে তোমরা তোমাদের যাবতীয় প্রয়োজনীয় স্টাডি মেটেরিয়ালগুলো পেয়ে যাবে। তোমাদের সকলের পরীক্ষা, সামনে যে পরীক্ষা রয়েছে সে পরীক্ষা ভালো হোক, এটাই আমাদের elit পরিবারের তরফ থেকে কামনা। ভালো থেকো, আবার পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে দেখা হবে।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.